আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে প্রায় চূড়ান্ত সিদ্ধান্তের দিকে অগ্রসর হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়ায় একটা ফাইনাল স্টেজে আমরা আছি। মোটা দাগে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে মনে হয় আমরা এগোতে পেরেছি। গণভোটের প্রস্তাব প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, আমরা সব রাজনৈতিক দল মিলে সমগ্র জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করি কিনা এটা একটা প্রশ্ন। তাই জনগণের কাছে যদি সম্মতি নেওয়া যায় যে আমরা রাজনৈতিক দলসমূহ জুলাই জাতীয় সনদ সই করেছি, অঙ্গীকারবদ্ধ হয়েছি, জনগণ তার পক্ষে আছে কিনা, তখনই হবে জনগণের পক্ষ থেকে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য একটা চূড়ান্ত অভিমত। কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। রোববার সন্ধ্যা ছটায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে বাউন্ন দশমিক দুই পাঁচ মিটার পানির প্রবাহ রেকর্ড করা হয়েছে, যা বিপদসীমার দশ সেন্টিমিটার ওপরে। এতে নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, সোমবার সকাল নয়টা পর্যন্ত অন্তত বারো ঘন্টা তিস্তা নদীর পানি বিপদসীমার ওপরে প্রবাহিত হতে পারে। এর ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, দুদিনের ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে তিস্তা নদীর পানি ক্রমাগত বাড়ছে। রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বারো ঘন্টায় পানি বেড়েছে প্রায় আশি সেন্টিমিটার। সকাল নটায় বিপদসীমার পঁয়ষট্টি সেন্টিমিটার নিচে থাকলেও দুপুরে সেটি বেড়ে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে। এতে নদীর তীরের বহু পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ডুবে গেছে মাছের খামার, রোপা আমন, শাকসবজির ক্ষেত ও চরাঞ্চলের রাস্তাঘাট। নৌকায় চলাচল করছে চরাঞ্চলের মানুষ। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার বলেন, ভারী বৃষ্টি ও উজানের ঢলের কারণে তিস্তার পানি বাড়ছে। আগামী বারো ঘন্টা পর্যন্ত এর প্রবণতা থাকতে পারে। আকস্মিক ঝড়ে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারি ইউনিয়নের শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এতে আহত হয়েছেন তিনজন। রোববার সকাল আটটার দিকে উপজেলার ভোটমারি ইউনিয়নের শ্রুতিধর আট নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে।
গত কয়েকদিনের ভারী বৃষ্টির মধ্যেই আকস্মিক ঘূর্ণিঝড়ে আধাপাকা ও টিনশেড ঘরবাড়ি মুহূর্তেই ভেঙে পড়ে। এতে টিন ও ইটের আঘাতে বাদশা মিয়া, মাসুদ মাহমুদ মিয়া ও শহীদুল ইসলাম আহত হন। আহতদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী শাহিনুর রহমান জানান, মাঝারি বৃষ্টির মধ্যে হঠাৎ প্রবল ঝড় শুরু হয়। মুহূর্তেই ঘরবাড়ি ও দোকানপাট উড়ে যায়। ঝড়টি বেশি সময় স্থায়ী হলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও ভয়াবহ হতে পারত।
আমার ঘর তো আমরা আমার ফ্যামিলি সহ সবাই ঘরেতে ছিলাম। হঠাৎ করে একটা বাতাস উঠিয়ে আসিয়ে এখন বিল্ডিং ভাঙিয়ে আমার ঘরে পড়লো। এখন আমার ক্ষয়ক্ষতি, আমি ব্যবসা করি গ্রামে গ্রামে, সেই সুখটা আমার চলি, সুখটা অবস্থা চলে গেছে। গরু একটা আছে, গরু ঠ্যাং ভাঙছে, আমার ঠ্যাং কাটা গেছে। এখন আমার ঘর দিয়ে রাখলাম না, আমি যে রাইতে থাকবো তাও আমার আশ্রয় নেই।
আমি তখন থেকেই এলাকার লোকজন নিয়ে আমি এলাকায় আছি। ইতিমধ্যে আমি সরেজমিনে একশো বারোটি পরিবারকে চিহ্নিত করতে পেরেছি। তারা একেবারেই কঠিনভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে।
আমাদের আসলে ক্ষতিটা এখন আমরা সাময়িকভাবে তাদেরকে থাকার মতো ঘর ঘরটা মেরামত করার জন্য আমরা কিছু আর্থিক সহায়তা প্রদান করতে চাচ্ছি এবং তাদেরকে তাৎক্ষণিকভাবে তিরিশ কেজি করে চালের ব্যবস্থা করা হয়েছে অলরেডি।
গত এক সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে কাঁচামরিচের দাম বেড়েছে। বরিশাল সহ দেশের বিভিন্ন জেলার বাজারে খোঁজ নিয়ে জানা গেছে, রান্নার অতি প্রয়োজনীয় উপকরণটি কেজি প্রতি তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বরিশালের বাজারগুলোতে কাঁচামরিচের পাশাপাশি বৃদ্ধি পেয়েছে সবজি ও মাছের দাম। নগরীর বহুমুখী সিটি মার্কেট পাইকারি সবজির বাজার থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাওন খান।
ধন্যবাদ আপনাকে। আমি যেমনটা জানাতে চাচ্ছিলাম যে গত এক সপ্তাহ ধরেই বরিশালের সবজির বাজারে ক্রেতাদের যে একটা নাভিশ্বাস উঠছে, যে বিভিন্ন ধরনের সবজি তারা বাজার ঘুরে জানাচ্ছে আমাদের যে সবজির দর আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমরা বাজার ঘুরে তেমনটা দেখেছি যে গত সপ্তাহে পূজার ছুটির কারণে বেশ কিছু সবজি গত সপ্তাহের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো এই সপ্তাহে সবজির দাম কমার কথা থাকলেও এখন পর্যন্ত সবজির দাম ক্রেতাদের নাগালের মধ্যে আসেনি। তো এর মধ্যে সবচেয়ে বেশি গত সপ্তাহে যেটা বেশি দামে বিক্রি হচ্ছে যে কাঁচামরিচ, কাঁচামরিচ খুচরো বাজারে চারশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে আমরা পাইকারি বাজার ঘুরে দেখেছি যে এখনো কাঁচামরিচ দুইশো দুইশো বিশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে। খুচরো বাজারে এখনো তিনশো সাড়ে তিনশো টাকা আমরা কাঁচামরিচ বিক্রি করতে দেখেছি। এছাড়া পাইকারি বাজার ঘুরে দেখেছি বেগুন লম্বা তিন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি এবং গোল বেগুন পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে, যেটা খুচরো বাজারে আরো বিশ ত্রিশ টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। এছাড়া করলা পাইকারি বাজারে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হলো, খুচরো বাজারে ষাট সত্তর টাকা বিক্রি হচ্ছে। এছাড়া লাউ আকার ভেদে পঁয়ত্রিশ টাকা পিস এবং যেটা খুচরো বাজারে পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতে দেখেছি। এছাড়া মূলা চল্লিশ টাকা কেজি এবং কাঁচকলা হালা হালি চল্লিশ টাকা পর্যন্ত খুচরো বাজারে আমরা বিক্রি করতে দেখেছি। পাশাপাশি ইন্ডিয়ান টমেটো পাইকারি বাজারে একশো বিশ টাকা বিক্রি হলো এবং খুচরো বাজারে আমরা সেটা দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে দেখেছি। এবং গাজর ইন্ডিয়ান একশো টাকা কেজি বিক্রি হলো, খুচরো বাজারে আমরা এক একশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতে দেখেছি। মাছ মাংসের বাজার ঘুরে দেখেছি যে এখনো দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়া ব্রয়লার মুরগি একশো ষাট টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি দুশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়া লেয়ার মুরগিও তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে। গত সপ্তাহের দামেই এখনো মাছের একটু ঊর্ধ্বমুখী, কারণ ইলিশ মাছ ধরা বন্ধ থাকায় এখনো অন্যান্য মাছের দাম স্বাভাবিক সময়ের চেয়ে আরো বেশি দামে বিক্রি করতে দেখেছি। দর্শক, আমরা এই ছিল বরিশাল থেকে বাজার দরের সবশেষ পরিস্থিতি।
দর্শক, বরিশাল নগরীর বহুমুখী সিটি মার্কেট পাইকারি সবজির বাজার থেকে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী শাওন খান।
Noodles, amazing taste.
Dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমিরেটাস অধ্যাপক কথা সাহিত্যিক প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম গুরুতর অসুস্থ। তিনি রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালের একজন চিকিৎসক জানিয়েছেন, সৈয়দ মঞ্জুরুল ইসলামকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। অন্য প্রকাশের প্রধান নির্বাহী মাজহারুল ইসলাম বলেন, অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস বাংলাদেশে যাওয়ার পথে গাড়িতে অসুস্থ হয়ে পড়েন। পরে গাড়ি চালক একজনের সহায়তায় তাকে পার্শ্ববর্তী একটি হাসপাতালে নেন। খবর পেয়ে তারা সেখানে যান। সেখান থেকে তাকে ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয়। উনিশশো একান্ন সালে সিলেটে জন্মগ্রহণ করেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। dhaka ইংরেজি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর করে কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন তিনি। dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে দীর্ঘদিন শিক্ষকতা করে দু হাজার আঠারো সালে চাকরির নির্ধারিত সময় শেষ করে অবসর নেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। দু হাজার তেইশ সালে তাকে dhaka বিশ্ববিদ্যালয়ের ইমিরিটাস অধ্যাপক করা হয়। সৈয়দ মঞ্জুরুল ইসলাম বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার এবং একুশে পদকও পেয়েছেন। বিজিবি চট্টগ্রাম দক্ষিণ পূর্ব রিজিয়নের commander brigadier general Sohel Ahmed বলেছেন, সীমান্ত দিয়ে কোনো ধরনের পুশিন সহ্য করা হবে না। বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিকদের বাংলাদেশি আখ্যা দিয়ে অবৈধভাবে সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে দেয়া মেনে নেওয়া হবে না। রোববার চট্টগ্রামের মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের ছোট ফরিঙ্গা বিওপি উদ্বোধনের সময় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামের যেসব জায়গায় সীমান্তে কাঁটাতারের বেড়া দেয়া হয়নি, সীমান্তবর্তী সেসব জায়গা দিয়ে পুশিন সহ সব সীমান্ত চোরাচালান কঠোর হাতে দমন করা হবে। পুশিন, সীমান্ত চোরাচালান, মাদক, গরু পাচার সহ সীমান্তে সব ধরনের অপরাধ দমনে বিজিবি সর্বদা বদ্ধপরিকর। এ সময় বিজিবির Guimara sector commander colonel Mohammad Mizanur Rahman, Ramgarh তেতাল্লিশ বিজিবির জোন কমান্ডার ও অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।
সীমান্ত সুরক্ষার পাশাপাশি আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা এবং বিশেষত পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ও বাঙালিদের মাঝে শান্তি এবং সম্প্রীতির রক্ষায় বিজিবি অত্যন্ত অতীতে যেরকম সৌহার্দ্যপূর্ণ এবং আস্থার সাথে কাজ করেছে, আমার দৃঢ় বিশ্বাস আমরা ভবিষ্যতেও সেই আস্থার সাথে কাজ করব, জনগণের আস্থার সাথে কাজ করব।
গাজা অভিমুখী মানবিক বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলের হামলার প্রতিবাদ এবং ফিলিস্তিনে মানবিক সহায়তা প্রেরণের সঙ্গে সংহতি জানিয়ে প্রতিবাদ সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির। রোববার বিকেল পাঁচটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে কর্মসূচি পালন করেন শিবিরের নেতাকর্মীরা। সমাবেশে অংশ নিয়ে রাকসুতে শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ও সাবেক সমন্বয়ক ফাহিম রেজা বলেন, ইসরায়েল অবৈধভাবে জন্ম নেওয়া রাষ্ট্র। ইতোপূর্বে আমাদের দেখানো হচ্ছিল ফিলিস্তিন ও হামাস একটি সন্ত্রাসী রাষ্ট্র। আজ পুরো পৃথিবী দেখছে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র। মানবিক ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা একটি শান্তিপূর্ণ উদ্যোগ ছিল। ইসরায়েল নৌবাহিনী সেই বহরে হামলা চালিয়ে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার স্পষ্ট লঙ্ঘন করেছে। এ সময় শাখা ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা বারংবার বাংলাদেশের এই প্রান্ত থেকে দাঁড়িয়ে আমরা ব্রিটেন সহ সারা বিশ্বের মানুষের কাছে আকুতি করেছিলাম মুসলমানদের উপরে যেন নির্যাতন বন্ধ হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা মিথ্যা আশ্বাস দিচ্ছে, জাতিসংঘ সেখানে বসে রয়েছে, কিন্তু কোনোভাবেই মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ হচ্ছে না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা জানাতে চাই, আমরা বলতে চাই, পৃথিবীর যত জায়গায় মানবতার বিরুদ্ধে কথা বলবে, পৃথিবীর যত জায়গায় মানবতার বিরুদ্ধে জুলুম চলবে, পৃথিবীর যত জায়গায় যে সংগঠনই হোক না কেন, যে মানুষই হোক না কেন মানবতার বিপক্ষে কথা বলবে, আমরা সব সময় মুসলিম উম্মার একজন মানুষ হিসেবে, মুসলিম উম্মার তরুণ যুবক হিসেবে আমরা সব সময় সেই মানবতার বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নিব ইনশাআল্লাহ।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারী বৃষ্টির কারণে সৃষ্ট ভূমিধস ও আকস্মিক বন্যায় নেপালে অন্তত সাতচল্লিশ জন মারা গেছে। এর পাশাপাশি দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার দেশটির আর্মড পুলিশ ফোর্সের মুখপাত্র কালিদাস ধৌবজি বলেন, দেশটির পূর্বাঞ্চলে ভারতের সীমান্ত ঘেঁষা ইলাম জেলায় পৃথক ভূমিধসের ঘটনায় পঁয়ত্রিশ জন মারা গেছেন। এছাড়াও শুক্রবার বন্যার পানিতে ভেসে যাওয়ার পর থেকেই নয় ব্যক্তি নিখোঁজ রয়েছেন এবং দেশটিতে এ সময় বজ্রপাতে নিহত হয়েছেন আরও তিনজন। হিমালয়ের কোল ঘেঁষা দেশটির পূর্ব ও মধ্যাঞ্চলে ক্রমাগত ভারী বৃষ্টির কারণেই এমনটা হয়েছে বলে জানান কালিদাস। নেপালের National Disaster Risk Reduction and Management অথরিটির মুখপাত্র শান্তি মাহাত বলেন, নিখোঁজদের উদ্ধারে অভিযান চলমান। ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার ও জরুরি তৎপরতা অব্যাহত রাখতে সোম ও মঙ্গলবার নেপাল জুড়ে সাধারণ ছুটি ঘোষণা করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নেপালের আবহাওয়া কর্তৃপক্ষ অন্তত বারোটি জেলায় রেড অ্যালার্ট জারি করেছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সিরিজ আগেই নিশ্চিত করেছিল bangladesh, লক্ষ্য ছিল রশিদ খানদের হোয়াইট ওয়াশ করা। তিন বছর আগে এই মাঠেই আফগানিস্তানের কাছে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছিল টাইগাররা। সেই মাঠেই এবার জাকের আলী অনিকের নেতৃত্বে আফগানদের তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করল bangladesh. শেষ টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। আফগানদের ছুড়ে দেওয়া একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করলেন সাইফ হাসান। তার আটত্রিশ বলে অপরাজিত চৌষট্টি রানের ওপর ভর করে bangladesh বারো বল হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দারবিশ রাসুলি ও মুজিবুর রহমানের লড়াকু ইনিংসে ভর করে একশো তেতাল্লিশ রান তুলেছিল আফগানিস্তান, কিন্তু সাইফ হাসানের ঝোড়ো ব্যাটিংয়ে সহজ জয় পেল bangladesh. আটত্রিশ বলে অপরাজিত চৌষট্টি রানের ইনিংসে সাতটি ছক্কা হাঁকিয়ে বাংলাদেশকে আঠারো ওভারেই জয় এনে দেন এই ডানহাতি ব্যাটার। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।